আসসালামু আলাইকুম সবাইকে। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রিজ থেকে মাংস বের করে মাংস ভিজিয়ে এরপর হচ্ছে হাঁড়ি পাতিল ধুয়ে রান্নাঘরটা ক্লিন করে এখন হচ্ছে মাংস কেটে খিচুড়ি রান্না করে নিচ্ছি। আজকে হচ্ছে সকালবেলার নাস্তা হলো গরুর মাংস দিয়ে আর হচ্ছে পোলাও চাল দিয়ে খিচুড়ি রান্না করে নিচ্ছি সকালবেলার নাস্তার জন্য। এই যে মশলাটা ভালোভাবে কষিয়ে এরপর হচ্ছে মাংসগুলি দিয়ে ভালোভাবে কষিয়ে তারপর হচ্ছে আলু দিয়েছিলাম। আলু দিয়ে ভালোভাবে কষিয়ে তারপর হচ্ছে মাংসটা যখন সিদ্ধ হয়ে আসছে এরপর হচ্ছে চাল আর হচ্ছে ডাল ধুয়ে ভালোভাবে দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভেজে তারপর হচ্ছে আমি গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে তারপর হচ্ছে আমি ঢাকনা দিয়ে রেখে দিব। এরপর হচ্ছে আমি ঘরগুলি গুছিয়ে নিব। ঘরগুলি গুছিয়ে তারপর হচ্ছে আজকে নাস্তাটা খেয়ে নিব। যদি ভিডিওটির কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখে দিয়েন। আর যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে পাশে থেকে যেতে পারেন। এই যে আমি হচ্ছে দুইটা রুম গুছিয়ে এখন হচ্ছে আমি খিচুড়িটা নেড়ে নিচ্ছি। নেড়ে তারপর হচ্ছে মেয়ে আর হচ্ছে আমি খেয়ে নেব। খেয়ে তারপর হচ্ছে আমি বাকি কাজগুলি করে নেব। যারা ভিডিওটি কন্টিনিউ করছেন আশা করব লাইক দিয়ে শেষ অবধি দেখে দিবেন। আর হচ্ছে কেউ টেনে টেনে ভিডিও দেখেন না। এই যে খিচুড়িটা খেয়ে তারপর হচ্ছে বাকি রুমগুলি গুছিয়ে এখন হচ্ছে আবার রান্নাঘরে চলে আসলাম। রাতের বেলা ডিমগুলি নিয়ে আসছিল, আমি হচ্ছে এখন ডিমগুলা ভিজিয়ে রেখে দিচ্ছি। ভিজিয়ে রেখে তারপর হচ্ছে আমি পরে ধুয়ে নিব। এখন হচ্ছে দুপুরের জন্য রান্না বসিয়ে দিচ্ছি। দুপুরবেলা আজকে হচ্ছে পোলাও আর হচ্ছে রোস্ট রান্না করব। রোস্ট রান্না করার জন্য পরিমাণ মতো তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে আসছে তারপর হচ্ছে মাংসগুলি নেড়ে চেড়ে ভেজে উঠিয়ে এরপর হচ্ছে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা দিয়ে ভালোভাবে ভেজে তারপর হচ্ছে দুই তিনটা এলাচ, তিন চারটা লবঙ্গ, চার পাঁচটা গোলমরিচ, দারচিনির টুকরা দুইটা, এরপর হচ্ছে তেজপাতা দুইটা এগুলি দিয়ে ভেজে তারপর হচ্ছে আমি হলুদের গুঁড়া সামান্য, মরিচের গুঁড়া স্বাদ মতো, স্বাদ মতো লবণ, আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ, জিরা বাটা এক চামচ, ধনের গুঁড়া এক চামচ, সব কিছু দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে এরপর হচ্ছে আবার পানি দিয়ে ভালোভাবে কষিয়ে এখন হচ্ছে এই যে মাংসটা ভেজে রেখেছিলাম মাংসগুলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আবার ঢাকনাটা সরিয়ে ভালোভাবে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে তারপর হচ্ছে আমি গরম পানি দিয়ে নেড়ে নিচ্ছি। নেড়ে এরপর হচ্ছে ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে তারপর হচ্ছে কিছুক্ষণ পর আবার ঢাকনা সরিয়ে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা দিয়ে আবার খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি। এই যে এখন ঢাকনা দিয়ে আবার রেখে দিচ্ছি। এদিকে হচ্ছে অন্য চুলাতে আমি পোলাও রান্না করে নিচ্ছি। পোলাও রান্না করার জন্য পরিমাণ মতো তেল দিয়ে তারপর হচ্ছে সব গরম মশলাগুলি দিয়ে তারপর হচ্ছে আমি একটু ভেজে পেঁয়াজ দিয়ে তারপর পেঁয়াজটা ভেজে পোলাও চাল দিয়ে পোলাও চালটা ভেজে আমি হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে এরপর হচ্ছে কয়েকটা কাঁচামরিচ দিয়ে এখন হচ্ছে আবার খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি। নেড়ে এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এই যে পোলাওটা প্রায় রান্না শেষের দিকে। এখন হচ্ছে আমি খুন্তি দিয়ে নেড়ে তারপর হচ্ছে আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এই যে আমার পোলাও আর হচ্ছে রোস্ট রান্না করা কমপ্লিট। এখন হচ্ছে সব কিছু টেবিলে দিয়ে দিব। টেবিলে দিয়ে এরপর হচ্ছে আমি গোসল করে নামাজ পড়ে তারপর হচ্ছে আমি খেয়ে নিব। এই যে এখন হচ্ছে বিকালবেলা, মেয়ের বাবা বাহিরের থেকে কিছু বাজার নিয়ে আসছে। আমি হচ্ছে এখন এগুলি গুছিয়ে নিচ্ছি।
যারা ভিডিওটি দেখছেন আশা করব লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবেন। এই যে কিছু ফল নিয়ে আসছে, আমি হচ্ছে ফলগুলা ধুয়ে লবণ দিয়ে ভিজিয়ে রাখবো। ফল নিয়ে আসলে আমি হচ্ছে লবণ দিয়ে ভিজিয়ে রাখি। আর হচ্ছে এখানে কিছু খেজুর নিয়ে আসছে, আমি হচ্ছে খেজুরগুলি এখন হচ্ছে পটে রেখে দিচ্ছি। যাদের লাইক দিতে মনে নেই লাইকটা দিয়ে দেন। আর হচ্ছে সবাই ভিডিও শেষ অবধি দেখে দিয়েন। এই যে খেজুরগুলা বয়মে রেখে তারপর হচ্ছে গুছিয়ে রেখে দিচ্ছি, রেখে তারপর হচ্ছে বাদাম নিয়ে আসছে, বাদামগুলি বাটিতে ঢেলে এরপর হচ্ছে সবাইকে দিয়ে আসব। আমাদের বাসায় হচ্ছে প্রায় সময় বাদাম নিয়ে আস আসে। বাদাম নিয়ে আসলে এরপর হচ্ছে আমরা সবাই মিলে বসে বাদাম খাই। এই যে এখন হচ্ছে রাতের বেলা আমি হচ্ছে ছাদে চলে আসছি মেয়েদেরকে নিয়ে। যেহেতু বাসায় আগে লিফট ছিল না, তাই হচ্ছে আমরা ছাদে আসতে পারি নাই। আমি হচ্ছে দ্বিতীয় তলায় থাকি, তাই হচ্ছে আসতে অনেক কষ্ট হয় ছাদে। ছাদ হচ্ছে নয় তলা। এখন যেহেতু বাসায় লিফট কমপ্লিট হয়েছে, এখন হচ্ছে মেয়েদেরকে নিয়ে আমি প্রায় সময় সন্ধ্যাবেলা, তারপর হচ্ছে সকালবেলা, এরপর হচ্ছে রাতের বেলা মেয়েদেরকে নিয়ে ছাদে আসব। যারা ভিডিওটি দেখছেন আশা করব লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখে দিয়েন। আমি হচ্ছে প্রতিদিন ভিডিওতে লাইক চেয়ে চেয়ে নেই। অনেকে আছেন লাইকটা দিতে কেন জানি চান না, লাইকটা দিয়ে দিয়েন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এতক্ষণ আমার সাথে যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।